আসসালামু আলাইকুম এভরিওয়ান, King Tv Sylhet এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন একটা ব্লগ, আর এই ব্লগটা হচ্ছে আমার কুমিল্লা কুমিল্লা কোটবাড়ি। আর কুমিল্লা কোটবাড়ি থেকে আজকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম কুমিল্লা কোটবাড়ি পিকনিক স্পট থেকে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন। এই মুহূর্তে আমরা কুমিল্লা কোটবাড়ি আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিলাম। টিকিট কাটার পর আমরা ভিতরে একটু ঢোকার চেষ্টা করলাম। কুমিল্লা কোটবাড়ি বাংলাদেশের কিন্তু একটি ঐতিহাসিক জড়িত রয়েছে স্থানে। স্থানে অনেক স্থানের বিভিন্ন স্পটে কিন্তু খুবই সৌন্দর্যময় একটি দৃশ্য রয়েছে। আপনাদের সব সময় সময় আমরা দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। শুধু তাই নয়, এটি বাংলাদেশের অন্যতম একটি পিকনিক স্পট। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাছে কোটবাড়িতে অবস্থিত এই কোটবাড়ি, যাকে অনেকেই বলে moynamoti, moynamoti নামে পরিচিত। যা অনেক অনেক যারা পিকনিক স্পটে চলে আসেন তারাও অনেকেই চেনেন moynamoti নামেও। এখানে আমি এবং আমার সাথে আমার ফ্রেন্ড একটা রয়েছে, আমরা দুজনই একসাথে কোটবাড়ি ঘুরতে গিয়েছিলাম। কোটবাড়ি ঘোরার পর আমরা বিভিন্ন জিনিস দেখলাম, অনেক সৌন্দর্যময় একটি স্থান এবং স্কুল কলেজ ভার্সিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই জায়গায় আসে, আমরা দেখি সব সময়। এছাড়াও এখানে রয়েছে বাট বাংলাদেশ পল্লী উন্নয়ন academy, Comilla cadet college technical training centre সহ এর আশপাশে আরও বিভিন্ন জিনিস রয়েছে। S S vocational Comilla polytechnical university, teachers technical college এর পাশেও রয়েছে Liberty high school, cantonment board college, C C polytechnical, এসব কিছু রয়েছে।
কুমিল্লা কোটবাড়ি কিন্তু অত্যন্ত একটি সুদর্শন এবং সুদর্শনময় একটি স্থান। আরও অনেক স্কুল প্রতিষ্ঠান এ স্থানে অন্যতম আকর্ষণ হল moynamoti জাদুঘর, শালবন বিহার, শালবন লালমাই পাহাড়ের মতো ঐতিহাসিক দর্শন, প্রাকৃতিক সৌন্দর্য ভরা পরিবেশ, যাকে বলা হয় সৌন্দর্যের এক লীলাভূমি কোটবাড়ি। আমরা সময়ের সাথে সাথে আপনাদেরকে আরও বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখার চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কুমিল্লা কোটবাড়ি হচ্ছে গিয়ে একটি পুরনো একটি ঐতিহ্য, যার এখানে ভ্রমণ প্রিয়াসী মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে চলে আসেন। যারা কোটবাড়িতে আসেন দেখার জন্য, ঘোরার জন্য বিভিন্ন স্থান থেকে। একদিন কোটবাড়িতে বিভিন্ন স্থানে রয়েছে পুরনো ঐতিহ্য, ইটের সমাগম এবং ইট দিয়ে পুরনো বাড়ির মতো লাগে বিভিন্ন স্পটগুলা। আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন। আমাদের সবসময় আমাদের চ্যানেল থেকে আপনারা বিভিন্ন প্লেসে আমরা চলে যাব, আপনাদের দেখানোর চেষ্টাও করব। আর সবাই সাথে থাকেন, একটু আপনাদের নিয়ে একটু ঘুরে আসি।
দেখতে দেখতে আমরা ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এই মুহূর্তে কোটবাড়ি থেকে অবস্থান করছি। আপনাদের আমরা পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন পুরো ব্লগের জুড়ে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। অনেকদিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি সময়ের অভাবে। ইনশাল্লাহ এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
উপর থাকি উপর থাকি।
আমরা বিভিন্ন প্লেস ঘুরব, বিভিন্ন জায়গা ঘুরব, বিভিন্ন দর্শনীয় স্থানে যাব। বিভিন্ন দর্শনীয় স্থান ঘোরার পর আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট একটা ভিডিও আমার চলে আসবে আমাদের সিলেটেরই খুবই অন্যতম একটি জায়গা, যাকেও পিকনিক স্পট বলে, সৌন্দর্যের আরেক নাম কুমিল্লা। আর এই কুমিল্লা থেকেই আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।